নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে আমাদের চ্যানেলটি সকলের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে যে সমস্ত মানুষরা লোকসঙ্গীত বা লোকবাদ্যযন্ত্র নিয়ে কাজ করছেন তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে যাক, সেই কামনা করি। তার জন্য আপনারা সহায়তা করবেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটি হলো যে স্বরাজ এবং দোতারার মধ্যে উন্নতকে এবং কোনটা দিয়ে কী করা যেতে পারে। সম্ভাবনাময় যন্ত্র হিসাবে যদি আমি বলি তাহলে আমি স্বরাজ বাজাই, দোতারার তো প্রথম জীবনে বাজিয়েছি, তো সেক্ষেত্রে এইটা নিয়ে একটি আলোচনা করতে গিয়ে আমার সুবিধা হবে, কারণ অনেক দিন ধরে স্বরাজ বাজাচ্ছি, আবার দোতারাও বাজিয়েছি, সেই জায়গা থেকে আমরা কথা বলতে পারি। প্রথমত স্বরাজ যন্ত্রটা হচ্ছে দোতারাই। যেমন যারা এই যন্ত্রটার নাম প্রথম শুনছেন স্বরাজ, কেমন যেন দেশাত্মবোধক ব্যাপার থাকে না, স্বরাজ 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 একটা আন্দোলন হয়েছিল আমাদের দেশে একটা সময়, স্বরাজ আন্দোলন গান্ধীজি করেছিলেন। যাই হোক, আমরা যদি ভায়োলিন ফ্যামিলিতে দেখি, ভায়োলিন যে যন্ত্রটা রয়েছে, তো ভায়োলিন যন্ত্রতে ভায়োলিন, ভায়োলা, চেলো এগুলি সবই কিন্তু ভায়োলিন পরিবারের ইনস্ট্রুমেন্ট। তো সেক্ষেত্রে দোতলা যে পরিবারটা আছে সেই দোতলা পরিবারের যন্ত্র হচ্ছে স্বরাজ, প্রথমে দোতলা, তারপরে স্বরাজ, এবং বিতর্কিত বিষয়ে সরোদ, সেটা অনেক পরবর্তীকালে এসেছে। স্বরাজ থেকেই সরোদের উদ্ভব এমন মতামত অনেক জায়গায় পাওয়া যায়। ফলে সেটা আর বলা গেল মানে বললাম না, সেটা ব্যতি রাখলাম। তো দোতারা এবং স্বরাজ দুটোই আমাদের একই পরিবারের যন্ত্র। এইবার স্বরাজের প্রয়োগটা হয়েছে যেখানে একটু বৈচিত্র্যময় মিউজিক বেশি হয়েছে। তাহলে আপনি দোতারাতে যে বৈচিত্র্য হয়নি তা নয়, দোতারার নিজস্ব একটা সত্তা আছে, দোতারার তার নিজস্ব একটা টিউনের সাউন্ড কোয়ালিটি আছে।
সেটা নির্দিষ্ট ক্ষেত্রে প্রয়োগ হয়। কিন্তু স্বরাজের প্রয়োগটা বিভিন্ন, মানে অনেক বেশি উদার স্বরাজ, কারণ এই স্ট্রিং সংখ্যা বেশি, স্কেল অনেক একসঙ্গে অনেকগুলো শেপ পাওয়া যায়, এবং সর্বোপরি এর বাজনার শৈলীতে আপনি শাস্ত্রীয় সঙ্গীতের প্রয়োগের ব্যাপারটাও বেশ স্ট্রংলি দেখা যায়। এবার তাহলে স্বরাজের প্রয়োগটা যেমন রামায়ণ গান, কবি গান, তরজা গান, যেখানে একটু বৈচিত্র্যময় মানে স্ট্রেট কাট স্বরাজ, মানে স্ট্রেট কাট নোটের প্রয়োগ কম, মানে কম, একটু বৈচিত্র্যময় নোটের প্রয়োগ বেশি, নোটকে একটু বেশি বেশি করে ব্যাপ্ত করে করা হয়েছে, সেক্ষেত্রে স্বরাজের প্রয়োগটা বেশি হয়েছে এবং হয়েও আসছে দীর্ঘদিন ধরে। তো আমি স্বরাজ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছি। আচ্ছা, আমি যদি এই কথাটা আসলো এই কারণে যে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আপনি তো স্বরাজ বাজান, তাহলে আমরা যারা শিখবো তারা দোতারা কিনবো না স্বরাজ কিনবো। আমি প্রথমত একদম সরাসরি বলবো যে যারা একটু ফিউশন বাজাতে চাও বা একটু ভেঙে চুরে বাজাতে চাও তাদের জন্য স্বরাজ প্রাধান্য পায়। কারণ দোতারার সেই শুধু পল্লী মাঠের যে সুরটুকু আছে সেইটুকু দোতারার প্রায়োরিটি। এবং দোতারা দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু সেই অনেক কিছুর মধ্যেও সেই পল্লী মায়ের যে একটা মেঠো মেঠো স্বাদ সেইটুকু নিয়ে আছে। স্বরাজের মধ্যে সুতো ব্যবহার হয় না, স্বরাজের স্ট্রিং ব্যবহার হয়। তো ফলে যারা একটু বৈচিত্র্যময় মিউজিক করতে চাও তারা অবশ্যই করে স্বরাজে আসতে পারো, এবং যারা একদম অথেন্টিক ওই প্রথাগতভাবে ওইটাই করতে চাও তারা অবশ্যই করে দোতারাতে থেকো। আচ্ছা, কিন্তু আলটিমেটলি স্বরাজ হচ্ছে কিন্তু দোতারাই এক প্রকার। হ্যাঁ, 22 ইঞ্চিতে পা দিলেই সেটা স্বরাজ হয়ে যায়। প্রচুর মানুষ আছেন যারা 22 ইঞ্চি দোতারা প্লে করেন। হ্যাঁ, 22 ইঞ্চিতে তারা সুতো লাগিয়ে প্লে করছেন, সেটা প্রচুর মানুষই করছেন। হ্যাঁ, 21 ইঞ্চি দোতারার থেকে 19, 18 এগুলো অনেকেই আছেন 18 ইঞ্চি দোতারা বা 19 ইঞ্চি দোতারাতে স্ট্রিং লাগিয়ে বাজাচ্ছেন, এটাও আছে। তো ফলে এই জায়গাটা এত ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে যে এটাকে আলাদা করা খুবই চাপের। তবুও আমি বলবো যে একটু উন্নত মানের মিউজিক করতে গেলে, মানে একটু ব্যাপ্তি মিউজিকের, সেই ক্ষেত্রে আমার মনে হয় স্বরাজকে গুরুত্ব দেওয়া উচিত। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমি 2 মিনিট বাজাই স্বরাজ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন বললাম। ধরা যাক আমি সহজ করে 3-4টি স্কেল আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্কেল, এই যে এগুলো করা, তো এইগুলো স্বরাজ ছাড়া সম্ভব না। দোতারাতে একটি শেপকেই প্রাধান্য দিয়ে বাজানো হয়। তো এই জন্যে বললাম যে আপনারা যারা চুজ করবেন আগামী দিনে, যদি একটু আধুনিকতার সঙ্গে একটু ফিউশন যারা করতে চাইছেন, যারা একটু মডার্নাইজেশন ভাল লাগে, তাদের জন্য তো অবশ্যই করে স্বরাজ ফার্স্ট প্রায়োরিটি আমি পাবে বলে মনে হয়। আর যারা শুধুমাত্র ওই টেস্টটার কথাই ভাবছেন যে আমি ওই টেস্টটাই চাই শুধুমাত্র, তাহলে দোতারার দিকে তারা আপনারা আসতে পারেন। তো এরপরে যদি আপনাদের কখনো কনফিউশন মনে হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আর দীর্ঘদিন ধরে পরে ভিডিও বানালাম, ফলে আশা রাখি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সেই কামনা করি। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই করে ফোন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।